তুমি খাইয়া খালি তোমার দুঃখ ভুলাইতায় নি, আমি আজকে খাইছি, আমার দুঃখ ভিতরে ভিতরে জঙ্কার লাগি গেছে, জঙ্কার। কইবার জাগা নাই। মাই গো মাই, আজকে অতদিন পরে নিজের মতো করিয়া কাম কাজ কররাম, শান্তিতে একটু বইয়া আর একটু কাম কররাম, নাইলে এই শাশুড়িগু থাকলে ঘরর মধ্যে মানে মাথা উতা শেষ করিয়া ফালাই দে। ইতা করো বৌমা, হিতা করো বৌমা, হতা করো বৌমা, অতা করো বৌমা, খালি বৌমা বৌমা শুনতে শুনতে আমার মাথা মগজ শেষ। আজকে রে মাই কি মনর আনন্দে কামটাইন কররাম, মানে ইতে কিতা কইতাম। যাই, আজকে তো তাইন ঘরো আছইন, তানরে গিয়া তান মার বিষয়ে একটু কইয়া আই গিয়া। না, এমনে তো থাকলে বুড়ি কিচ্ছু ফুয়ার সামনে কওয়া যায় না, এমনে আঁচলো বান্ধিয়া ফুয়ারে রাখে, খালি বাবু অনো বও, বাবু অনো বও, বাবু অনো বও, বউর দারো আইতে দেয় না, বউয়ে নি দুইটা মাত মাতিলায়।
ওই দোকান দিয়া বালা কিচ্ছু খাইবার লই আই, যে খিদা লাগছে।
যাই গিয়া তানরে গিয়া কইয়া আই আজকে মাই যেন আমার লগে কিতা কিতা করুন। শুনছো?
হ্যাঁ।
শুনো না। কই যাইরা তুমি?
না, আমি একটু যাইরাম বাইরে, কেনে, কিতা অইছে?
শুনো না, তোমার মায় জানো নি, আমার লগে যেতা ব্যবহার করইন জানো
হ্যাঁ। ও মা যাইতেও তোমার আরম্ভ অই গেছে মার মানে কানাফুসি মাত মাতা না নি?
একটু তো শুনতায় না নি, তাইন থাকলেও মাততে পারি না, কমসে কম তো।
আমারে মার কুনু কথা কুনু কিচ্ছু মাতিও না। ওই হক্কল সময় তোমরা, ও মা যাইতে না যাইতে তুমি আমার মার বিরুদ্ধে।
তা আমার দুইটা কথা শুনো।
কইতাম, দুইটা কথা, ও আরম্ভ অই যিবো তো। তুমি আইলে কইবায়, তাইন আইলে তোমার কথা কইবা, আমি তো পড়ছি মহা বিপদো। কিতা কইতাম?
যাও, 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 কই যাইতায় যাও গিয়া, লাগতো না তোমার শুনতে, যাও।
একটা দিন যখন মাও নাই, তুমি আর আমি ঘরো আছি, তে বালা মন্দ অন্যতা কথা মাতি না আমরা। আমরা ইতা মাত না মাতিয়া দুইটা
আমার ভুল হইছে, মাত মাতো। আমার ভুল হইছে, ভুল হইছে আমার।
ইতা মাত নাই।
না, না, আমার ভুল হইছে।
আর বউ, শাশুড়ি আর বউ।
আমার ভুল হইছে। যাও, কই যাইতায় যাও। আমার পুরো মা ভক্ত, মা ভক্ত ফুলা, মা ভক্ত। ওলা যদি বউ ভক্ত হইতো কইলো না, বউয়ে তাবিজ করছে, তাবিজ। কোন কবিরাজ থেকে আনিয়ে গুলিয়ে জল খাওয়াই দিছে আমার ফুলারে। ইলে, ইলে, ইলে তো আমার দিন মানে কিতা কইতাম। ও কপালো যে কাম, কামেই করমু আমি, সারাটা জীবন খালি কামেই করাত থাকমু। অনর মধ্যে সারা আগিয়া থই দিবা বিছনা এগুর মধ্যে। জানোইন বিছনা আমার অগুছাইল দেখলে আমার কিতা করে, অনর মধ্যে সানগ্লাস, অনর মধ্যে চাবি, বাইকর সবটা। এর মধ্যে কুশন ওগুলো, এ সময় কুশন ওগুলো ঠিক করইন না। ও কপালো লইয়া আইছি তো কর্ম করিয়া মরতাম, ও কর্ম করিয়া মরমু। জামাইর লগে দুইটা মিষ্টি কথা কইতাম, ইগিয়া সেটাং সেটাং, শাশুড়ি থাকলে ইগু বেটাং বেটাং। মানে ইটা জীবন নি, থু, ইটা জীবন থু, থু মারি। কোনদিন যে মরতাম আমার ইচ্ছা হইছে। আর পারতাছি না, কি কি আবার ফোন করেস। এই জ্বালার মধ্যে আর এক জ্বালা। ও তোমারও কথা মাথাত আসলাম, আইও বহুত বড় শাশুড়ি। হ্যালো মা।
হ্যালো।
হ্যাঁ।
কিতা কররায় গো?
মা, ওই তো ইয়ো কররাম, কাম কররাম।
ও, আমার ছেলেরে কিতা খানি উনি দিছো নি টাইমে?
না, তানরে কিতা টাইমে দিতাম, তাইন একটু বাইরিয়া গেছইন, আইলে খাইবা। এমনে তো টাইম।
ঝগড়া লাগাই আমার ফুয়ারে ঘর থাকি বার করে দিছো
না, না মা, কুনু ঝগড়া উগড়া করছি না। তাইন এমনে একটু বাইরিয়া গেছইন, আই যাইবা, আবার পরে ভাত দিলাইমু।
দেখিও, 2 দিনর লাগি বাইর হইছি, রঙ্গে পানি উড়াইও না, ভাবিও না আমি নাই ঘরো কইয়া রঙ্গে পানি উড়াইতায়, বুঝছো নি?
আপনে থাকলে তো পানি কিচ্ছু না, মানে কইয়ার কিতা উঠে কইতে কি, ও তাইন সময়ও নাই কইতে রঙ্গে পানি, ও ঘরর কাম তাই কররাম আর কি।
কিতা কইরা, কিতা কইরা? আমার ছেলের টাইম টেবুল জানো তো?
কুলো লইয়া যাইতে গিয়া আসলে ফুয়ারে তো আরো ভালা হইল।
ও বৌমা।
হ্যাঁ।
শুনরায় নি আমার কথা?
হয়, শুনছি, শুনছি, টাইম টেবুলে খানি দিতরাম, সবটা টাইম টেবুলেই দিতরাম তানরে। তা আপনে যেরকম থাকলে আমি সেবা করি, ওরকমই সেবা কররাম।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
রাখো।
আদরর ফুয়াতে বিয়া দিছলে কিতার লাগিয়া? কিতার লাগি বিয়া দিছলে? আমার মাথাত খাল কাটিয়ে কুম্ভীর আনছে। তাইর খালি আদরর, আমার আর জামাই না। তাইর ফুয়া আগে, আমার জামাই না। তাই খালি টাইমে টেবুলে দিলেই তো খানি, আমি আর দিতাম না। আমার যেমন মায়া নাই। আসানকা ফুয়া, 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 মাইগো মাই, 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 ইলা মানে আমি কুনু সংসারে শান্তি হইতো না তো, ইলা যদি এই শাশুড়ি থাকে, জল্লাদ শাশুড়ি, কুনু সংসার টিকিতো না। খালি আমার মতো বেটি গতিকে টিকিয়া রইছি, নাইলে কুনুগু টিকিতো না। দেখি গিয়া মহারাজা আইছইন নি, অইলে তো টাইম টেবুলে সেবা দিতাম, নাইলে আবার ফুয়ায় উঠিয়া কই দিব যেন, "ও মা, আমারে বউয়ে সেবা দিছে না।" আর মায়ে ওই দিক থেকে, "ও বৌমা, তুমি আমার ফুয়ারে সেবা দিছো না", ওটাই আরম্ভ হইব, আরো তাণ্ডব শুরু হইব। গিয়া দেই গিয়া তানরে, যদি আইয়া থাকইন।
উফ, কি গরম লাগে রে।
কিতা কররায়?
খাইয়ার।
বাবা, মা নাই ঘরো আসল লইয়া বউ করছো না নি? হ্যাঁ, তো তুমি একলা কেনে খাইয়া মরতরায়, আমিও খাই।
এরে, আমি খালি লাগছি আমার।
আহ! তে কিতা বুঝিয়া নি?
ওই, কিতা হইছে? আরে, আমি রাখছি আমার লিগে এটা।
খাইতে দাও। একলা কেনে ফুর্তিও করতায়, আমি একটু ফুর্তিও করি।
আরে, তুমি আনো না তোমার গ্লাস, আমার গ্লাসটা কেন খাইলিরায়?
চুপ, একদম চুপ।
কিতা হইছে তোমার?
আজকে আমি কইমু আর তুমি শুনবায়, বুঝছো? তোমার মায় আমারে কিতা করে জানো নি?
আর মা লইয়া কোনো মাত না, ও একটু আগে কইছি।
ও শুরু, মার ভক্ত ফুলা, মার কথা শুনতো না, মায় ফুলার কথা শুনতো না। কি পলিটিক্স চলে তারার তারার মধ্যে। আমারে নি নাকি পাইছুন, ঘরো আনে ফালাইছুন। আমি লাত্তর কাটার, যেদিকে ভালো ওদিকে লাত মাররা, আমি চলরা।
তুমি এরকম কেনে মাতরায়?
তোমার মায়, তুমি খাইয়া খালি তোমার দুঃখ ভুলাই যায়নি। আমি আজকে খাইছি, আমার দুঃখ ভিতরে তো জঙ্কার লাগছে, জঙ্কার। কইবার জায়গা নাই।
আজকে আমি কইমু, তুমি শুনবায়, তোমার মায়ের পাড়া প্রতিবেশী গিয়া আমার বদনাম করে। ও বেটিরে আমি দেখরাম আবার। আমি আর ত্যক্ত হয়ে গেছি, আমি আর পারলাম না।
বন্ধ করো। আর আজ এটা বকাবকি
আমি আর যাইরা বকিয়ার না, আমি যেটা মাতরাম, ইটা বড় খাঁটি মাত মাতিত্রাম।
আর তুমি এরকম কেনে মাতরায়?
আমি মদ খাইছি আজকে। জামাইয়ের কাছ থেকে আমি মদ খাইছি, আরো খাইমু, ওই দেখো।
মদ খাইছো? মদ খাইছো? মদ খাইছো না? মদ খাইছোস? ওই দেখ, আমি কোল্ড ড্রিঙ্কস বইয়া খাইয়ার অত সময় ধরিয়া। তুই মদ খাইছস? হ্যাঁ? নাটক কোম্পানি, নাটক কোম্পানি, বইয়া অনো খাইয়ার কোল্ড ড্রিঙ্কস, তাই এখন কোল্ড ড্রিঙ্কস খাইয়া তাই নেশা হয়ে গেছে। হ্যাঁ, অসভ্য, অসভ্য। মিডিল দিয়া গাইলা, আমারে আর মারে, সুবে গাইলা নি দে। মজা লর তাই,
না গো, ওইটা, এটা কোল্ড ড্রিঙ্কস না।
কোল্ড ড্রিঙ্কস খাইয়া তোমার নেশা লাগি গেছে না নি?
না গো, ওইটা মিলাইল আছলো, তা
কোল্ড ড্রিঙ্কস আনছি আমি, আর তুমি মিলাইলিছো।
এটা খাইয়া নেশা লাগছে তো গো।
নেশা লাগছে, কোল্ড ড্রিঙ্কস খাইয়া নেশা লাগছে তো, নেশা লাগছে কোল্ড ড্রিঙ্কস খাইয়া।
নেশা লাগছে।
হ্যাঁ? তাকে দিয়া গাইলাইলা, কি যা চালাক। নাটক কোম্পানি, নাটক কোম্পানি, হ্যাঁ? অত সময় ধরে তাই মদ খাইছে, অ্যাক্টিং মারার, হ্যাঁ? সুযোগ পাইয়া আমারে আর মারে তুলা তুলাই দে। সুযোগের মজা লই দে, না নি?
না গো, না।
না গো, না গো, না গো। আর আইস আমার সামনে, আমার কোল্ড ড্রিঙ্কস সারা খাইলিছে। আবার খাইয়া তাই আমারে এই কেলানি দের। কি মজা তাই, কি মজা, কি ফুর্তি তাই।
আমি কইয়ার না নি, ইটা মিলাইল আছলো, ইটার লাগি আমার এরকম লাগিছিল নেশা। আর পাই নাই, বুঝিয়াটা তো, বুঝিয়াটা বড় সাদর বানাইছো।
অসভ্য, অসভ্য। যা দে।
ও বাবারে, ধরা খাইলিছিলাম, ভাবছিলাম অ্যাক্টিং করিয়া থুড়া মনর ওটা ভাব প্রকাশ করি দিতাম, কিন্তু ধরি লাইছে, কোল্ড ড্রিঙ্কস খাওয়াইয়া আমি ভাবছিলাম আর ওতাল খাইলিছিলাম। ওতাল এই ভিতরে থেকে আইসলো, খালি আবার আইসলো, কিন্তু তো আইস কাণ্ড বেড়া লাগি গেছে, এরা বেড়া লাগি গেছে, ওনার করতাম কিতা, শাশুড়িরও জারানি হইল না জামাই তো, ও যেগুন দিবার দিলাইছি, মন শান্তি। তোমরাও যদি কোনোদিন চলবার হয়, ওরকম কোল্ড ড্রিঙ্কস খাইয়া চলি যাই। Tata, bye bye.